বন্ধুরা, Technical Dj Gopal YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত। এই দেখো, আগের ভিডিওতে আমি কেসিংয়ে মারা এবং সুতো দেওয়া কাজের ভিডিওটা দিয়ে দিয়েছি। এরপরে আমরা চলে এসেছি কেসিংয়ে তার লোড। তার লোড এখানে আছে ফেজ, নিউট্রাল, বডি আর্থ, আর একটা নিউট্রাল দিচ্ছি এখান থেকে, টিভির এখান থেকে নিউট্রালটা দিয়ে দিচ্ছি। ওখানে টিউবলাইট হবে, ওই জায়গাতে টিউবলাইট হবে, তাই নিউট্রালটা ওখানে না কিছু কেটে তারটা আমরা ডাইরেক্ট বোর্ড থেকেই নিউট্রালটা এখান থেকেই আমরা নিয়ে নিচ্ছি। এখান থেকে নিউট্রালটা দিয়ে দেবো, তাহলে টিউবলাইটে নিউট্রাল চলে যাবে। সেই হিসেবে সে এখান পর্যন্ত নিউট্রালের তারটা নামিয়ে দিয়েছি। এবারে তারের লোডটা আমরা করব। দেখো দেখো কেসিংটা আমরা মেরে নিয়েছি। মেরে এরপর এই যে এখানে যেহেতু ওখান থেকে আমরা নিউট্রালটা এনেছি, এখানটা আমরা এইভাবে রেখে দিয়েছি। পরে এখানটা কেটে নিয়ে আমরা তিন তিন বক্স করিয়ে সিলিং ডোজ বক্স করিয়ে দেবো। আর এই তারটা আমরা বোর্ডে টেনে নিয়ে চলে যাব মেন বোর্ডকে। তার সঙ্গে থাকছে ফেজ, নিউট্রাল, বডি আর্থ আর একটা টিউবলাইটের পয়েন্ট। এখানে তিন তিন বক্স বক্স করাবো। এটা দিয়ে আমরা চলে এসছে।
তার সব কাজটা করবো।
এখানে পাখার পয়েন্ট করে দিয়েছি, বডি আর্থ সহ পাখা ফেজ নিউট্রাল দিয়ে দিয়েছি। এখান থেকে কেসিংটা মেরে নিয়ে চলে এসেছি। এসে আমরা এখানে একটা নাইট ল্যাম্প আর একটা এলইডি লাইট হবে, তার জন্য নিউট্রাল এক কমন করে দিয়েছি আর দুটো পয়েন্টের তার ফেলে দিয়েছি। দিয়ে এবার বোর্ড পর্যন্ত আমরা নামিয়ে নেবো। এবার দেখাচ্ছি যে কি কি পয়েন্ট হলো বোর্ড নামানোর পর।
কেসিংটা বোর্ড পর্যন্ত
খুব সুন্দর করে এখানকে এসে গেছে ফেজ, নিউট্রাল, বডি আর্থ। আর এইটা আমরা করেছি, যেহেতু হলুদ সব পয়েন্টের তার হয়ে গেছে, সেহেতু পাখাটাকে আমরা একটা মার্কিং দিয়ে রেখেছি। এটা ফ্যান, এটা টিউবলাইট, আর এইটা করেছি একটা জিরো লাইটের পয়েন্ট, আর একটা করেছি এলইডি লাইটের পয়েন্ট, আর একটা কমন নিউট্রাল নামিয়ে দিয়েছি ওখান থেকে। বাস, ওকে। ভালো লাগলে একটা কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। টাটা বন্ধু।